তো দেখা যায় আপনার জীবনটাই কষ্টের।
হ্যাঁ।
এখন একজন ভালো মানুষ পেলে জীবনটা সাজাতে চাচ্ছে, তাই যে কান্নাকাটি করেন না।
জি।
মানুষের জীবনে দুঃখ কষ্ট এই দুইটা জিনিস নিয়ে কিন্তু জীবনযাপন করে, ঠিক আছে?
হ্যাঁ।
এই দুইটা জীবন আপনার জীবনে যেটা ঘটে গেছে সেটা ভুলে যান, নতুন করে জীবন সাজানোর চেষ্টা করেন, ঠিক আছে? হ্যাঁ, কান্দেন না, কান্দেন না। সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে স্মার্ট একটি তাজা টকটকা গোলাপ আপনাদের মাঝে হাজির করি। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। না ভাই, বেশি ভালো নাই।
মনের ভিতরে কি অশান্তি?
অশান্তি ভাই।
আগুন লেগেছে?
আগুন লেগেছে।
ফায়ার সার্ভিস লাগবে?
লাগতেও পারে।
লাগতেও পারে। বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, বিয়ে শাদী হয়েছিল।
বিয়ে শাদী। আপনি কি বিয়ের আগে মোটা ছিলেন না বিয়ের পর মোটা?
ছোটবেলা থেকে মোটা।
ছোটবেলা থেকে মোটা না? আচ্ছা, স্বামী কি আসছে নাকি আপনার চলে গেছে?
স্বামী চলে গেছে।
কি কারণে চলে গেল স্বামী?
এই যে আমার বাপ মা গরিব, তারপরে যৌতুকের কারণে মায়ের দৌড় করতো, নারী নির্যাতন করতো।
মারধর করতো?
হ্যাঁ।
আপনার শরীর টাচ করতো?
হ্যাঁ।
এরকম একটা গোলাপের গায়ে টাচ করে কি আপনাকে ভালোবাসতো না?
হ্যাঁ। আগে আরো ৩টা বিয়ে করছে।
আরো আগে তিনটে বিয়ে করছে। আপনি কয় নাম্বার ছিলেন?
হ্যাঁ, আমি সবার ছোট।
ও তো আপনাকে জানতেন না বিয়ে করছে?
জানতাম, আমার জোর করে বিয়ে করছে।
আপনাকে জোর করে বিয়ে করছে। দেখ এখন তো তাড়াতাড়ি হয়েছে।
এখন ছাড়াছাড়ি হয়ে গেছে।
ছেলে সন্তান আছে নাকি?
একটা ছেলে আছে।
একটা ছেলে। আপনি কি এখন বিয়ে সাথে বসবেন আবার?
যদি ভালো একটা মানুষ পাই তাহলে বিয়ে শাদী বসবো।
কিরকম ভালো আপনার পছন্দের ব্যাপার স্যাপার আছে বলেন?
পছন্দ যেমন ধরেন যে আমারে ভালো মতন রাখতে পারবে, কিবা যেমন ধরেন আমি এখন কাজ করে খাই, জানি আমার কাজ করে না খাইতে হয়, কিবা ছেলেরে জানি মানুষের মতন মানুষ করতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনার কি ছেলে সন্তান আরো হবে?
হতে পারে।
হতে পারে। তা অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, মানে বউ নাই, যাদের বউ নাই তারা কিন্তু আবার নতুন বউ পেলে কিন্তু সেই আদর করে, জানেন তো?
জি জানি।
বউ মারা গেছে, এই এরা যে বউ আদর করে বা ওরে বা বউ কোনো জায়গায় দেয় না, এরা যদি আপনাকে বিয়ে করতে চান
হুম। হ্যাঁ, আমি রাজি আছি।
রাজি আছেন? দেখ, হাতের কাজ কিছু জানেন?
হ্যাঁ, আমি মেশিন এর কাজ জানি।
সেলাই মেশিন আছে?
নাই।
কেউ যদি একটা কিনে দেয়?
কিনে দিলে আমি কাজ করব। আমি অনেক অসহায় আছি বর্তমানে।
তাই অসহায় একদম নিরহ অবস্থা আছে।
হ্যাঁ।
ছেলে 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 না মেয়ে আপনার?
আমার একটা ছেলে আছে।
আপনার ছেলে আছে।
হুম।
আপনি থাকেন কোথায়?
আমি হ্যাঁ, বাবা মার সাথে।
বাবা মার সাথে? বাবা মার সাথে। তো দেখা যায় আপনার জীবনটাই কষ্টের।
হ্যাঁ।
এখন একজন ভালো মানুষ পেলে জীবনটা সাজাতে চাচ্ছে, তাই যে কান্নাকাটি করেন না।
জি।
মানুষের জীবনে দুঃখ কষ্ট এই দুইটা জিনিস নিয়ে কিন্তু জীবনযাপন করে, ঠিক আছে?
হ্যাঁ।
এই দুইটা জীবন আপনার জীবনে যেটা ঘটে গেছে সেটা ভুলে যান, নতুন করে জীবন সাজানোর চেষ্টা করেন, ঠিক আছে? হ্যাঁ, কান্দেন না, কান্দেন না। দর্শক, এই আপনার সাথে যোগাযোগ করার নাম্বার দিয়ে দিচ্ছি আমরা। কান্দেন না, কান্দেন না। সবার জীবনে দুঃখ আসবে, সুখ আসবে। আমরা দোয়া করি আপনার জীবন আবার ঘুরে যাক। আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেলের সময় জন্য। দর্শক, পরবর্তী সুন্দর মেয়েদের জন্য অবশ্যই অবশ্যই আপনার সাথে।